আজকে করব আমি ওল দিয়ে ইলিশ মাছের ঝোল। তো প্রথমে আমি মাছগুলোর গায়ে লবণ, হলুদ ভালো করে মাখিয়ে নেব। তারপর ওলগুলোকে গরম জলে সিদ্ধ করতে দেব হালকা একটু লবণ দিয়ে। ও ওলগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হলে মাছগুলোকে একে একে তেলে ছেড়ে দেবো। এবার আর এক পিঠ উল্টে ভাজতে দিয়ে দেবো। তো মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছটাকে নামিয়ে নেব। রাঁধুনি ফোড়ন দিয়ে ওলগুলোকে সামান্য একটু ভেজে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ ওলগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আদা, জিরে, লঙ্কা বাটাটা তেলের মধ্যে দিয়ে দেবো। হালকা সামান্য কষিয়ে এর মধ্যে হলুদ দেব, লবণ দেব, সামান্য একটু কষিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। জলটা দিয়ে ফোটা অবধি অপেক্ষা করব। দেখতে পাচ্ছ জলটা আমার ফুটে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে সামান্য একটু নেড়ে ছেড়ে একটা থালা দিয়ে ঢেকে দেবো। খানিকক্ষণ পরে ঢাকনাটা খুলে একটু দেখব। তো মাছ আমার প্রায় হয়ে এসেছে। আর একটু ফুটলেই মাছটা আমি নামিয়ে নেবো। এই যে হয়ে গেছে। তো এবার আমি মাছটা নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কত সহজ পদ্ধতিতে মাছটি রান্না হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।